أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا حنان يا منان يا بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام حي يا قيوم يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا الله يا رحمن يا رحيم তৌফিক দান করুন, সাহায্য করুন। বুজুর্গদের সর্দার হযরত মাওলানা আব্দুল কাদের হুজুর, আপনি যেখানেই থাকেন আপনাকে স্মরণ করতেছি, আপনাকে ডাকতেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, অতি দ্রুত আছে। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি, কে আসছেন?
আব্দুল কাদের।
জি হুজুর, ভালো আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এখানে বেশ কয়েকটা কাজ আছে, ওই জন্য নাম ঠিকানা দিতেছি, কাজগুলো সুন্দরভাবে করে দিবেন। প্রথমত একটা হাজিরা দেখবেন, হাজিরা দেখার পরে কি কি সমস্যা পাবেন এটা চিকিৎসা দিয়ে দিবেন। মোসাম্মদ আকলিমা, মা সালেহা, ঠিকানা চট্টগ্রাম জেলা, বন্দরটিলা থানা। খুব ভালোভাবে দেখবেন যে এটা আলগা জিন্নাতের সমস্যা না চালানকৃত জিন্নাতের সমস্যা। মোসাম্মদ আকলিমা মা সালেহা, ঠিকানা চট্টগ্রাম জেলা, বন্দরটিলা থানা। আলগা জিনের সমস্যা না চালানকৃত জিনের সমস্যা পরীক্ষা করে দেখেন।
জি হুজুর, চালানের সমস্যা।
চালানের সমস্যা আছে?
জি।
আচ্ছা, চালানটা কিভাবে করা হয়েছে?
জি, জাদুর মাধ্যমে, তাবিজের মাধ্যমে, পুতুলের উপরে।
জাদু করা আছে, তাবিজ করা আছে,
জি, পুতুল আছে।
তো পুতুল আছে।
জি।
কয়টা তাবিজ আছে হুজুর?
7টা।
7টা তাবিজ।
জি।
আর পুতুল আছে কয়টা?
পুতুল 7টা।
7টা পুতুল।
জি।
পুতুল দিয়ে কি করা হয়েছে? কোনো বান দেওয়া হয়েছে?
জি, পুতুল দিয়ে বান্ধা হয়েছে।
না দেওয়া হয়েছে। তো চালানে মোট কতজন আছে? তাবিজের মাধ্যমে, জাদুর মাধ্যমে, পুতুলের মাধ্যমে মোট কতজন আছে?
তাবিজের উপরে আছে 21,000। আর এমনিতে চালান যেভাবে ওদের ক্ষতি করার জন্য দিয়ে রাখছে 11,000-এর মতো।
11,000।
জি, ক্ষতি করার জন্য 11,000।
তাহলে মোট 32,000 নাকি?
জি।
আচ্ছা, তো যা কিছু আছে সবকিছু ধ্বংস করতে হবে, সব জ্বালায় দিবেন। আর জিনগুলা জ্বালায় দিতে হবে এবং জাদুগুলা আপনারা এক করে দিবেন, তরবারি দেখাইতে দিবেন, আর ওই তাবিজগুলা উঠাইয়া জ্বালায় দিবেন, পুতুলগুলা উঠাইয়া জ্বালায় দিবেন। আর পুতুলের মধ্যে যে সমস্ত ক্ষতি করা আছে, বান আছে, যা কিছু করা আছে, এগুলো ধ্বংস করবেন। খুব ভালোভাবে চিকিৎসা দেন।
জি, আমি জিনগুলো ধরে নিয়ে আসতেছি, তাবিজগুলো ওঠানোর জন্য লোক পাঠিয়ে দিছি।
জি আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দ্রুত করে।
জি হুজুর, আনা হয়েছে, পুরাই দিমু।
হ্যাঁ, সবগুলো ঘুরাই দিবেন, সবগুলো জ্বালায় দিবেন, কি একটাও যাতে না থাকে। আর হচ্ছে বিশেষ করে রক্তের ভিতরে পরীক্ষা করে দেখবেন, রক্তের শিরায় শিরায় রোগে রোগে কোনো চালান লুকায়িত আছে কিনা গুপ্তভাবে।
জি হুজুর, রক্তের ভিতরে তেমন কিছু নাই এখন।
রক্তের ভিতরে নাই, সব ধরা হয়েছে।
জি জি, সব ধরা হয়েছে।
আচ্ছা, যেগুলা ধরছেন এগুলা জ্বালান, জ্বালায় দিয়া পরবর্তী তাবিজ নকশা যেগুলো আছে তাবিজগুলো করেন, তাবিজগুলো উঠান, ওটাই বলেন ওখানেই জ্বালায় দেওয়ার জন্য, আনতে হবে না। ওটা যেখানে আছে এটা ওখানে নষ্ট করে দিলে হইতেছে।
জি হুজুর, লোক পাঠানো হয়েছে,
আচ্ছা, বোতলগুলা
ওগুলো আমি নিয়ে আসতেছি।
বোতলগুলো আনেন, আনার পরে এগুলা ইয়ে করবেন, জ্বালায় দিবে। আর বোতলের মধ্যে যে সমস্ত ক্ষতি আছে, বান অথবা তীর, ফেরাক, সুই, যে ধরনের ক্ষতি আছে ক্ষতিগুলো ইয়ে করতে হবে, নষ্ট করতে হবে।
জি হুজুর।
নষ্ট করা হয়েছে।
জি
আলহামদুলিল্লাহ। তো রোগীটা আর কোনো সমস্যা আছে কিনা, কোনো চালান যেহেতু এটা কি দীর্ঘদিন ধরে চালান দেওয়া হয়,
জি, দীর্ঘদিন ধরে
এটা চালানে আর কেউ আছে কিনা কবিরাজের কাছে, যে কবিরাজ এগুলো করতেছে তার কাছে কোনো চালান জমা আছে কিনা? না, কোনো জমা নাই,
তেমন কিছু নাই।
আর কোনো চালান জমা নাই।
জি না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শুধু প্রকাশ করতে মানা করবেন এখন যে চিকিৎসা নিতেছে,
চিকিৎসা নিতেছে, এটা যাতে কোনোভাবেই তারা হ্যাঁ হ্যাঁ কারো কাছে বলা যাবে না, বললে তো পরবর্তীতে যে কোনো ক্ষয়ক্ষতি করতে পারে অন্যরা।
কারো কাছে না বলে।
আচ্ছা ঠিক আছে হুজুর, আরেকটা রোগী ট্রিটমেন্ট করবেন, এটা দেখবেন ভালোভাবে তাদের উপর কোনো জিন্নাত আছে কিনা। মোহাম্মদ ইমরান, পিতা ইসমাইল সরকার, ঠিকানা ঢাকা ভাটারা, নূরের চালা, জোড়া মসজিদ। ইমরান ভাই, আপনার উপর কোনো চালানকৃত জিন অথবা জাদু বান কোনো ক্ষয়ক্ষতি আছে কিনা দেখেন তো, সমস্যা আছে না নাই?
যদি কেউ তাকে থাকে তাহলে ধরবে।
জি হুজুর, সমস্যা আছে।
আছে?
জি।
কতজন আছে?
17,000।
17,000?
জি।
আচ্ছা, এদের সবাইকে ধরে সবাইকে দুইটা নিয়ে আসেন। আর হচ্ছে যে ওরা আসলো কিভাবে দেখবেন, দেখে আবার কি কি ক্ষয়ক্ষতি আছে এগুলো নষ্ট করতে হবে, নষ্ট করে আমার জানা।
জি হুজুর, জি আনা হয়েছে, পুরো আনা হয়েছে,
সবগুলো আছে?
জি।
আচ্ছা, না আর কোনো ক্ষতি আছে? ইমরান ভাইয়ের নামে কোনো তাবিজ নকশা, এটা কি নামের উপর কোনো চালান আসছে না আপনার কোনো তাবিজ নকশা কোনো কিছু ক্ষতি করা হয়েছে?
জি, নামের উপর আসছে।
নামের উপরে। আচ্ছা, এটা কে বা কারা করতেছে? কবিরাজটা সরাই দেন। ছয়জন হুজুর আছে আমাদের পরে, কবিরাজটা যাতে 24 ঘন্টার ভিতরে সরে।
জি হুজুর, ভালো আছে।
আচ্ছা, ইমরান ভাই একটা মেয়ের পছন্দ করে, মেয়েটার নাম শামসুন নাহার পান্না, মা রোশনারা, ঠিকানা নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ আটি গ্রাম। ওইটা দেখবেন, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ আটি গ্রাম। তো শামসুন নাহার পান্না, সে বিবাহের কথা শুনলে অজ্ঞান হয়ে যায় কিংবা কি কথাবার্তা বলতে চায় না। শামসুন নাহার পান্না, মা রোশনারা, তার সাথে দেখবেন যে চালান কিছু জিন না আশিক জিন না আলগা জিন বদ জিন খারাপ জিন কোনটা আছে দেখেন তো।
জি হুজুর, আশিক জিন আছে।
আশিক জিন?
জি।
তো সংখ্যায় কতজন আছে? তার সাথে কয়জন থাকে?
থাকে চারজন, কিন্তু সংখ্যায় ওরা অনেক।
চারজন থাকে?
জি।
সংখ্যায় কতজন আছে?
42,000।
এত লোক?
জি, এত লোক ওনাদের সাথে থাকে আর কি, ওনার সাথে যে চারজন থাকে না, ওদের সাথে থাকে।
জি, তাদের আত্মীয় স্বজন?
জি, ওদের মধ্যে একজন সর্দার আছে ওনাদের।
সর্দার আছে না?
জি।
আচ্ছা, সব বন্ধ করে রাখেন, যে মারার দরকার নাই, সব বন্ধ করে রাখে। বন্ধ করে রাখে পরবর্তীতে আমি এই কাজটা করে দিব আলাদাভাবে। আপনি আপাতত সব বন্ধ করে। আর বিবাহ যাতে হয় মেয়েটার, যদি কোনো এরা বিবাহ বন্ধ করে রাখে এটা কেটে দেবে।
আনা হয়েছে হুজুর।
আনছেন? আচ্ছা, সবগুলা জাদু নষ্ট করেন, জাদু নষ্ট করে বন্দি করেন, যাতে ওরা ছোটার পরেও যাতে কোনো কিছু করতে না পারে। যদি ভবিষ্যতে কোনো ছুটে যায় তাহলে তারা কোনো ক্ষয়ক্ষতি করতে না পারে। জাদু নষ্ট করেন, শক্তিটা নষ্ট করেন, নষ্ট করে বন্ধ করে রাখেন। আর হচ্ছে মেয়েটার কোনো ইয়ে করা আছে কিনা, কোনো বিবাহ সাথে ওরা বন্ধ করছে কিনা, কোনো বান দিয়ে রাখছে কিনা, তাকে এটা করতে হবে।
জি, অবশ্যই আছে। মেয়েটার সাথে অনেক দিন ধরে আছে।
অনেকদিন যাবত?
জি।
আচ্ছা, ওরা কি বিবাহ সাথে কোনো বন্ধ করছে কিনা, মেয়েটা অজ্ঞান হয় কেন, ওরাই করে?
জি, ওরাই করে। এমনকি ও না খালি ওর ফ্যামিলি থেকেও এরকম প্রস্তাব দিলে ওরা কি অবস্থা হয়।
আচ্ছা, এ করে এটা যদি কোনো জাদু থাকে অথবা কোনো বান থাকে, এটা ঠিক করে মেয়েটা যাতে বিবাহ সাথী হয়। আর ইমরান ভাইয়ের সাথে মেয়েটার সম্পর্ক ছিল 4-5 বছর। মেয়েটা তো ইমরান ভাইকে যেহেতু পছন্দ করে, ইমরান ভাই পছন্দ করে, তো সেক্ষেত্রে যদি আল্লাহ তাআলা তৌফিক দেন তাদের বিবাহ শাদী হয়, সেক্ষেত্রে ভালো হয়। তো আপনারা মূলত এখন এই আশিক জিনগুলো যা কিছু করছে এটা খাইতে দিবে। পরবর্তী আল্লাহ তাআলা যদি তৌফিক দেন তো অবশ্যই তাদের বিবাহ শাদী হবে।
জি হুজুর, কাটা হয়েছে।
হয়েছে? আচ্ছা, ঠিক আছে হুজুর। ধীরে ধীরে রাখিয়া তোলার বাইরে ধীরে ধীরে রাখিয়া বাম পাশে আপনারা চলে যান, সালাম দিয়ে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।